নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব হটডগের রেসিপি, আমি কিভাবে তৈরি করি। এই যে ব্রেড কিনে নিয়ে এসেছি, হটডগের যে ব্রেড, সেই ব্রেড কিনে এনেছি। আর রয়েছে এখানে বাটার, রয়েছে স্প্রেড আর কেচাপ, আর ওখানে রয়েছে কিন্তু চিকেনের পেস্ট। আমি এই চিকেনের পেস্টটা আগেও বহুবার ব্যবহার করেছি, আপনাদের সাথে শেয়ারও করেছি, তাই আর আজ শেয়ার করলাম না কি করে বানিয়েছি। আমার চ্যানেলে রয়েছে এর ভিডিও, আমি কি করে প্রিপেয়ার করেছি। ভীষণ সুন্দর কিন্তু একটা স্ন্যাক্সের রেসিপি হয় এটা, ব্রেকফাস্টেরও রেসিপি হয়ে যায়, বাচ্চাদের বড়দের সবার একটা প্রিয় খাবার কিন্তু হয়ে যায়। আর খুব ইজি বানানো, ভীষণ তাড়াতাড়ি হয় আর ভীষণ টেস্টি কিন্তু হয় এটা। আর এই চিকেনের পেস্ট দিয়ে বিভিন্ন রকম রেসিপি আমি অলরেডি শেয়ার করেছি, আরও একবার বলে দিচ্ছি। এটা দিয়ে কিন্তু আপনারা কাবাবও বানাতে পারেন, যেটা বাচ্চাদের জন্য ভীষণ উপকারী, বড়দের জন্য ভীষণ আর খুব হেলদি একটা স্ন্যাক্স। তো এই যে এখানে কাবাবের আমি একটা র্যান্ডাম শেপ বানিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো পুরো শেপ বানাবেন। আর এখানে একটু বাটার লাগিয়ে নিচ্ছি গায়ে, কারণ আমি কিন্তু কাবাবটা পুরোটাই বাটারে সেকবো। আমি জাস্ট নর্মাল একটা শেপ বানিয়েছি, তেড়া বেঁকা হয়ে গেছে, শেপের দিকে যাবেন না প্লিজ, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে বানাচ্ছি আমি এটা। কারণ সকালবেলা বাচ্চাদের এটা টিফিনে দেবো স্কুলে, বুঝতেই পারছেন সকালবেলা যাদের আমাদের প্রত্যেকের ঘরেই বাচ্চা আছে, তো সকালবেলা মাদের কতটা ব্যস্ততা থাকে, তো তাই শেপের দিকে যাবেন না প্লিজ, ইগনোর করবেন ওটাকে। আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন। আমি এখানে দুটো কাবাবের শেপ বানিয়েছি। এবার কিন্তু আসছি ব্রেডে। কাবাবটা ওটা ওদিকে আস্তে আস্তে হোক, আমি একদম সিমে দিয়ে দিয়েছি গ্যাসটা, সিমে বাটারে ওটা কিন্তু শ্যালো ফ্রাই হবে। আর এদিকে আমি এখানে ব্রেডটাকে কেটে নেব মাঝখান বরাবর, পুরোটা কাটবো না, যতটুকু আমার প্রয়োজন। দুপাশে 2 আঙুল 3 আঙুল জায়গা রেখে জাস্ট মাঝখানটা একটু চিড়ে নেব, যাতে ব্রেডটা লেগেও থাকে, আবার ভেতরে যাতে স্টাফিংটা ভরা যায় সেরকম ভাবে। তো ওইদিকে আমি কাবাবটাকে একটু উল্টে নিয়েছি, কারণ একটা পাশ আমার হয়ে গেছে, তাই আর একটা পাশের জন্য আমি একটু উল্টে নিয়েছি। এবার ব্রেডটাকে কিন্তু আমি মাঝখান থেকে একটু কেটে নেব, ওপর নিচে কিছুটা জায়গা ফাঁকা রেখে পুরোটা কিন্তু আমি কেটে নেব। আবার এপাশ ওপাশও কাটবো না, যাতে এপাশ ওপাশ দিয়ে বেরিয়ে যায়, কিন্তু ওপাশটা কিন্তু বন্ধই আছে, একটা সাইড আমি জাস্ট কেটে নিচ্ছি। হালকা করে কিন্তু কেটে নিতে হবে যাতে ওই পাশটা বন্ধ থাকে, একটা পাশ কেটে নেব সুন্দর করে। আর এই প্রিপারেশনটা করতে করতে কিন্তু আমার এদিকে কাবাবটাও মোটামুটি হয়ে গেছে। দেখুন একটা পাশ কিন্তু একটু পোড়া পোড়া হয়ে গেছে, মানে গোল্ডেনিশ চলে এসছে, গোল্ডেন ব্রাউন। তো এরম ভাবেই কাবাবটা ভেজে নিতে হবে।
কাবাবটা যখন আর একটা পাশ আরেকটু ভালো করে ভেজে নিচ্ছি, ততক্ষণে ব্রেডটার প্রিপারেশন করি। একটু ভেতরে সস দিচ্ছি, তারপরে দেব হচ্ছে স্প্রেডারটা। এটা হচ্ছে আমার স্যান্ডউইচ স্প্রেডার আমি ব্যবহার করেছি এর মধ্যে। আপনারা চাইলে অন্যরকম অন্য কিছুও ব্যবহার করতে পারেন। আমার ঘরে স্যান্ডউইচের এই স্প্রেডারটাই ছিল, আমি এটাই ব্যবহার করেছি। আসলে বাচ্চারা যেটা খেয়ে অভ্যস্ত না সেটা ব্যবহার করাই ভালো, আমার তাই মনে হয়। তো আমার বাচ্চারা এটাতেই অভ্যস্ত, সেই জন্য আমি এটাই দিয়েছি, আর নতুন কোনো কিছু এক্সপেরিমেন্ট করিনি। তো এই যে দেখুন, খুব হালকা হাতে কিন্তু আমি একটা নাইফ দিয়ে লাগিয়ে নিচ্ছি। বাটার নাইফ যেটা হয়, বাটার নাইফ দিয়ে হালকা হাতে কিন্তু আমি একদম লাগিয়ে নিচ্ছি, যাতে এপাশ ওপাশ কোনো দিকে যাতে ফেটে না যায়। ফেটে গেলেই সমস্যা, কারণ হটডগের যে পুরো শেপটা সেটাই নষ্ট হয়ে যাবে। তো এই যে আমার কিন্তু স্প্রেডার লাগানো কমপ্লিট, সসও লাগানো কমপ্লিট। এবার আমি কিন্তু কাবাবগুলোকে এর মধ্যে ভরে নেব। তার আগে এই যে যে সবজিগুলো, আপনারা চাইলে এগুলো কাঁচাও দিতে পারেন। আমি জাস্ট একটু হালকা সতে করে দেবো, কারণ আমার বাচ্চারা না কাঁচাটা ওরা খেতে পারে না। তো একদম জাস্ট এই যে ফ্রাইং প্যানে যেটুকু যা রয়েছে বাটার, ওর মধ্যেই খুব সামান্য একটু বাটার দিয়ে আমি হালকা সতে করব। এই যে আমার কাবাব কিন্তু হয়ে গেছে, দেখুন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার এসছে। আর এবার হালকা একটু ওই প্যানের মধ্যে হালকা একটুখানি বাটার দিয়ে আমি এই পেঁয়াজ, ক্যাপসিকাম আর রেড বেল পেপার এটাকে একটু সটে করব। খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি তাড়াতাড়ি করে, যাতে সফট হয়ে যায়। আর খুব বেশি পরিমাণে আমি দিইনি, কারণ ওরা খুব বেশি একটা পছন্দ করে না। এখানে ভেজিটেবলস আপনারা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমার বাচ্চারা যেহেতু অল্প খায় সেজন্য আমি অল্প দিলাম। এবার জাস্ট একটু দিয়েছি নুন আর গোলমরিচ গুঁড়ো। আপনারা কিন্তু এখানে আপনাদের পছন্দ মতো সব রকম ভেজিটেবলস দিতে পারেন, তাতে কিন্তু টেস্টটা আরো বাড়বে। গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিয়েছি, কারণ এটা আমার একদম সতে হয়ে গেছে। জাস্ট একটুখানি ফ্লেভারের জন্য ওপর থেকে আরো একটু বাটার দিয়ে দিলাম, যাতে বাটারের ফ্লেভারটা একটু স্মোকি ফ্লেভার আসে। এই যে নামিয়ে নিয়েছি। এবার কিন্তু স্টাফিং এর পালা। ব্রেডটার মধ্যে খুব হালকা হাতে কিন্তু সব জিনিসগুলো ভরতে হবে, নাহলে কিন্তু ফেটে যাবে। এই যে এরকম ভাবে হালকা করে বাটার নাইফ দিয়ে একটু ফাঁকা করে তারপরে এই কাবাবটাকে ভরবো। কাবাবটা যত পাতলা হবে তত কিন্তু সুন্দর হবে, সেই জন্য আমি লম্বা শেপেরই করেছি, কারণ এই ব্রেডটার শেপটা তো লম্বা, সেই জন্য আমি কাবাবটার শেপটাকেও লম্বা করে দিয়েছি। এবার যেরকম আপনারা সটে করবেন যা যা ভেজিটেবল সেইগুলো দেবেন। আমি আমার যে ভেজিটেবলসগুলো সটে করেছিলাম সেইগুলোই এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো গুড একটা স্টাফিং হয়ে যায়। এটা কিন্তু ভীষণ হেলদি বাচ্চাদের জন্য, একদম বাড়ির খাবার। আর কাবাবটাও বাড়িতেই বানানো, কোনো রকম বাইরের ফুড নেই এখানে, শুধুমাত্র ব্রেডটা বাইরের। আর খুবই ভালো একটা খাবার বাচ্চাদের জন্য, বড়দের জন্য। পেটটা কিন্তু অনেকটা সময়ের জন্য ভরে থাকে, তো মারা পুরো নিশ্চিন্ত হয়ে থাকা যায়। এই যে আমার হটডগ কিন্তু পুরো রেডি। জাস্ট একটু ডেকোরেশনের জন্য বা বাচ্চাদের আরেকটু যাতে ভালো লাগে খুব অল্প পরিমাণে একটু কিন্তু কেচাপ দেবো। আমি কিন্তু কেচাপ একদমই বেশি ব্যবহার করিনি, ভেতরেও খুব কম দিয়েছি, আপনারা হয়তো অতটা খেয়াল করা যাচ্ছে না। আমি কিন্তু কেচাপ খুবই অল্প পরিমাণে দিচ্ছি ওদের। তো এই যে হটডগের রেসিপি আমার একদম রেডি। কেমন লাগলো আমার এই সিম্পল রেসিপিটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস কিন্তু আমাকে আরো সুন্দর সুন্দর ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ করে। তো অনেক ধন্যবাদ যারা আমার সঙ্গে রয়েছেন এতদিন ধরে, এত ভালোবেসে রয়েছেন, তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো আজ এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ভিডিও কেমন লাগলো সেগুলো জানাবেন, আর ভালোবেসে কিন্তু আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন আমার। আর সত্যি আপনাদের মতামত ভীষণভাবে গুরুত্বপূর্ণ আমার কাছে। এই যে টিফিন বক্স আমার ready, chicken hot dog is ready and served. রেসিপিটা শুধুমাত্র আপনাদের জন্য।